নমস্কার। স্পেশালি বৃহস্পতির আগমন হতে চলেছে অক্টোবর মাসে কর্কটে। তো স্পেশালি আমার যেটা মনে হয় যে অনেকগুলো রাশির ক্ষেত্রে বেশ কিছু ডিস্টারবেন্স চলছিল, স্পেশালি কর্কটের ক্ষেত্রে একটু বেশি প্রবলেম চলছিল, অর্থনৈতিক জায়গাটা খুব টানাপোড়েন ছিল, তুলা রাশির ক্ষেত্রে ডিস্টার্ব চলছিল। এবং আমার দৃঢ় বিশ্বাস যখনই বৃহস্পতির আগমন হবে না কেন, তার 24 ঘন্টা বা 48 ঘন্টা আগে থেকে আপনি বুঝতে পারবেন আপনার কোথাও না কোথাও জট খুলছে এবং পজিটিভ জায়গাটাতে আপনি এগোচ্ছেন।
আচ্ছা,
হয়তো আপনার অর্ডার হচ্ছে না ব্যবসার ক্ষেত্রে, পড়াশোনার জায়গায় মন নেই, বা চাকরির ক্ষেত্রে হয়তো পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট সবকটাই খারাপ এসেছিলো, লাস্ট পরীক্ষা দিয়েছেন, হয়তো তার রেজাল্টটা আগামী দিন বেরোবে।
হুম
তো সেই ক্ষেত্রগুলোতে খেয়াল করে দেখবেন তুলা রাশি এবং কর্কট রাশির ক্ষেত্রে স্পেশালি যথেষ্ট ভালো, মকরের ক্ষেত্রেও যথেষ্ট ভালো ফল পাবেন। এবং আমার দৃঢ় বিশ্বাস বৃহস্পতির আগমনটা হওয়া অবধি এবং তারপরে বেশ কিছু কি বলবো ঘটনাও খুব পজিটিভলি ঘুরতে আরম্ভ করবে। এটা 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 আমার দৃঢ় বিশ্বাস, কারণ বৃহস্পতি এমন একটা গ্রহ, একটা প্ল্যানেট, যে প্ল্যানেটটাকে নিয়ে মনে হয় আলোচনা বহু মানুষে করেন এবং এর পজিটিভ তাৎপর্য যদি বলতে চান, এই যদি কোনো কারণে ডিস্টার্ব থাকে না, লাইফের টোটালটাই ডিস্টার্ব। যে আমরা সবসময় একটা কথা জানি না যে বাসে যদি আপনি কোনো কারণে একদম পেছনের সিটে বসেন, দেখবেন জার্কিং সবসময় বেশি হচ্ছে। তো তার মানে হচ্ছে বৃহস্পতি আপনার লাইফ থেকে অনেকটা দূরে, গুরুর আশীর্বাদটা কোথাও না কোথাও কম। আপনি যত তার প্রতি আকৃষ্ট হবেন বা তাকে যত স্মরণ করবেন, সেটা প্রভুর ক্ষেত্রেও হতে পারে, যত বেশি স্মরণ করবেন বা তার সান্নিধ্যে আসার চেষ্টা করবেন, মানে বাসের প্যাসেঞ্জার হয়ে যদি ড্রাইভারের কাছাকাছি আসার চেষ্টা করেন, দেখবেন সেখানে জার্কিংটা অনেক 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 কমতে থাকবে আর পেছন সিটে অনেক বেশি থাকবে।
হুম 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 হুম
তো যত যত বৃহস্পতি বেটার হবে, আপনি জানবেন আপনার জীবনে তাৎপর্য হচ্ছে একটাই, যেটা হচ্ছে আপনার লাইফে স্ট্রাগলের পরিমাণ কমিয়ে দেবে। আপনার লাইফে যে জিনিসগুলো অনেকের ক্ষেত্রে হয়তো বারংবার করার পর হয়, অনেকে দেখবেন সিএ হয়তো একেবারে খুব রেয়ার পার্সন আছে, হ্যাঁ পার্সন পাস করে, হ্যাঁ সে জায়গায় করে না এরকম তো কেউ নেই, তাদের ছকে একবার বৃহস্পতিকে দেখবেন।
খুব রেয়ার, খুব রেয়ার যে একবারে পাশ করে যায়।
তো এটা হচ্ছে খুব পজিটিভ জায়গা। যারা প্রফেসর আছেন তাদের বৃহস্পতির জায়গাটা দেখবেন, তাদের লাইফে খারাপ বলার মধ্যে আলটিমেটলি গুরু যদি আপনাকে হাতে করে নিয়ে বসে থাকে, আপনার গৃহে থাকে, তো সেক্ষেত্রে আপনার ভয় কোথায়? তো সেই জায়গাটা হচ্ছে বড় একটা জায়গা। মেষ রাশির ক্ষেত্রে যেমন সাড়ে সাতি চলছিল, প্রথম ফেজে কারোর তেমন কিচ্ছু হয় না, মেজর প্রবলেমেটিক কিছু হয় না। হ্যাঁ, এবারে একসাথে বাড়িতে 3-4 জনের চলছে, অর্থ না, স্থিতি খারাপ, বাড়িতে শারীরিক প্রবলেম, এই জিনিসগুলো একটা পার্ট, এটা আপনার লাইফে আজ হলেও পেতেন, কাল হলেও পেতেন, আস্তে আস্তে হলেও পেতেন, একসাথে হলেও পেতেন।
হুম
তো সাড়ে সাতিতে সব প্রবলেমগুলো একসাথে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে একটা, আপনি সেইখান থেকে নিজেকে ওভারকাম করার যে কি বলবো স্পিরিটটা সেটা আপনার মধ্যে তৈরি হচ্ছে, এটা অনেক পজিটিভ জায়গা। তো আমার মনে হয় এই জিনিসগুলোকে মাথায় রাখা দরকার। এবং বৃহস্পতির আগমনে স্পেশালি এই দুই রাশির ক্ষেত্রে যারা হয়তো এতদিন পর্যন্ত একটু ঠিক আছে হচ্ছে না হচ্ছে না করে করে কাটিয়েছেন, তারা অ্যাটলিস্ট আগামী 18 মাস চেষ্টা করুন যে এমন কিছু করুন যেখানে আপনার এই যে যতটা পিছনে গ্যাপে ডিস্টার্ব পেয়েছেন, ইনকামের জায়গাতে প্রবলেম হয়েছে, সেই জায়গাটা যেন রেকটিফাই হয়, সেই জায়গাটা যেন ফিরে পান। তো আমার মনে হয় পজিটিভ জায়গা আছে, পজিটিভ আলোচনা, নেগেটিভ আলোচনা কখনোই করি না। তো বৃহস্পতিকে নিয়ে আজকে আলোচনাটা স্টার্ট করলাম।
না, অ্যাপ্রোচেসের জায়গা থেকে ধরুন আমার একটা দীর্ঘদিনের সমস্যা চলছে, তাহলে এই যে চেঞ্জ ওভারটা যেটা 2025-এর গোড়াতে হয়েছিল, বৃহস্পতি তো এখন আপনি বলছেন, তো সেটা আরও খারাপ হলো।
একদম, হ্যাঁ, হুম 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 হুম।
এবারে বৃহস্পতি আসাতে একটা তো খারাপ ছিলই, আরও খারাপ হলো। এই বৃহস্পতি আসাতে কি আদৌ তার
আমি তো সব রাশির ক্ষেত্রে বলিনি, আমি কিছু কিছু রাশির ক্ষেত্রে বললাম, কিছু মানুষের ক্ষেত্রে বললাম যাদের পক্ষে বেটার, যাদের এই টানা পোড়েনটা যতটা ফেস করেছে।
না না ওই
ধরুন 2025-এর যে খারাপগুলো আমরা পেতেছি, ওখানে সবাই যে খুব খারাপ পেয়েছে তা তো না, কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে খুব খারাপ পেয়েছে, কিছু কিছু লগ্নের ক্ষেত্রে খুব খারাপ ফল পেয়েছে, গৃহে হয়তো গুরুজন হানি থেকে শুরু করে এভরিথিং যা যা ফেস করা সেগুলো পেয়েছে। সেই জায়গাগুলোকে রেকটিফাই করার জন্য অ্যাটলিস্ট আমি কর্কটের ক্ষেত্রে বলতেই হয় এবং তুলার ক্ষেত্রে বলতেই হয়, এই দুটো জায়গা যথেষ্ট পজিটিভ আছে, কাজে লাগান। আমার মনে হয় সময়টাকে অতিবাহিত করে ফেলবেন না, তাহলে পরে আলটিমেটলি প্রবলেম, তাহলে পরে হয়তো আপনার এই জায়গাটার যে পূরণটা করার যে সময়টা আপনি পাচ্ছেন সেই সময়টা পরে হয়তো পাবেন না।
পাবেন। এবারে আমার কথাটা হচ্ছে যে আপনি ফোরকাস্টের মাস্টারপিস, আপনি এবছর গোড়ার থেকেই বলেছিলেন যে ইয়ারটা খুব মানে কি বলা যায় 2025 সময়,
2025 সম্বন্ধে 2023-এর মিডিল থেকে আমি বলেছি 2025 খারাপ একদম।
হ্যাঁ বলেছেন না, আমি 2025-এর গোড়াতে বলছি যে আপনি বলেছেন যে এটা খুব কালারফুল।
হ্যাঁ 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 হ্যাঁ।